নিভে দিছে, বাতি নিভে দিছে। দাদা ডাক করে, আদা কি হয়েছে? কয় বুড়ি বসাবো, বুড়ি পাইতেছি না, বুড়ি বাতি নিভে দিছে। বুড়ো মানুষ বুড়ো হয়ে গেছে, সেই বুড়ো লাঠিরে বুড়ি মারবে যায়, বুড়ি চালাক কম না, তখন তার বিদ্যুৎ আছিল না, কথা বলতে না রে। বুড়ি দিছে বাতি নিবে, নিবে দিয়ে বুড়ি একবার মাসি না না বউ মারবেন কেন? বউ মারবেন কেন? বউ মারার তা বউ কি মারার জিনিস? আদরের জিনিস। বউ না থাকলে পাগল না হয়ে যাও, আর বউ মারো। যে মেয়েরা মার খেয়েছে তারা বলতেছে হুজুর আমার খুব মারা মারছে। আরে আল্লাহ নবী বলে, নারী রে, স্বামী যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে মা, স্বামী মারছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, তোমার স্বামীর হাতের শোভা তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে ওই জায়গা কোনোদিন পুড়বে না। মা বোনে দেখো না মারছে ভালোই করছি। কি রহমতের হাত! সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ তাকে কেমনে রে আল্লাহ রে জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ গুঁড়ো কা? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। দোষ করতে পারো না, বিড়ি খা বোর কাছে যাও। যারা বিড়ি খায় তারা ভাবতে যে আমাকে বাচ্চা থেকে বিড়ির হারামের ফতুয়া দেবে। না না, আমি বিড়ি খাওয়ার হারামের ফতুয়া দেবো কেন? বিড়ি খাওয়া যায় আছে 200 কোটি বার, খাওয়ার একটা লিমিটেড আছে, বিড়ি খাওয়ার একটা জায়গা আছে। বিড়ি আপনারা খান, সেটা খাবেন টয়লেটের ভিতরে। মানুষ বিড়ি খায় টয়লেটে, তো বিড়ি খায়, টয়লেটের মধ্যে বিড়ি খায় মানুষ। আমি নিজে দেখছি, আর আগে এক বুড়ো পান চাক রাখতেছে আর পান খাইতে পায়খানা করতেছে। এই বুড়ো পান কম কি খাও? কয় পান খাইতেছি। কম পায়খানা খায়, পায়খানা করি আর পান খাই। চিন্তা করছে পান খায় পায়খানা করে, এ মুঠে পান চাকরা চেক চেক করে চেকরা এ মুঠে ফেফার করে বাইর করে দেয়। হ্যাঁ, পান খাওয়ার ভাই করো তোমার, তুই মানুষ তো কি পায়খানা যার মধ্যে পান খায় না? পান যদি হালাল মনে করে পায়খানার মধ্যে খাও ভালো কথা, তাহলে ঠেলে ওই মল তুলে চুন মনে করে এটা বড় খায়। পান খায় মানুষ পায়খানা যায়।
ও টয়লেটে যা বিড়ি খাওয়া যায়, বিড়ি খাওয়া যায়, পান খাওয়া যায়, আর আমার সন্তানের কলই ভালো না, এ তো ক্ষতি। আমার ভাই আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীরে যখন জ্বর এসে গেছে, এমন সময় আপনার দরজায় যাইয়া কে যেন নক করেছে। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, যা যা কে যেন আমার ঘরে দরজা নক করছে। মা ফাতেমা যাইয়া লক্ষ্য করে দেখে এমন একটা লোক বাড়ির গেটের দরজার সামনে দাঁড়াইছে, ঘরে দরজার সামনে দাঁড়াইছে, মাথা হলো বাদান আসমানে, পা রইছে জমিনে। মা ফাতেমা একটা চিল্লানি মারছে, চিৎকার মারছে, বাবা এত বড় মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। জোরকন আল্লাহু আকবার। ও বাবা, এমন মানুষ আছে বাবা মা আপনার দরজার সামনে দাঁড়াইছে, যার পা জমিনে মাথা তো হলো আসমানে, এত বড় মানুষ কোনোদিন দেখি নাই। আমার নবীর বোঝা তো বাকি রইল না, দেখে দেখে বলে, মা ফাতিমা ওই লোকটাকে আসতে দে। বলে বাবা ওই মানুষটাকে? বলে মা ওই মানুষটা হলো মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম, তোমার বাবা রুহু কবজ করতে আসছে। এবার দরজা খুলে দিছে যে আজরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হয়ে গেলেন। এবার আজরাইল বলে, নবী গো, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রুহুটা কবজ করে নিয়ে যাব। এবার আমার নবী বললেন, আজরাইল রে অপেক্ষা করো, দেখি এই জিবরাইল আলাইহিস সালাম আছে কিনা, আমার কি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এবার জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আপনার জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসলেন। মুহাম্মদ হাই গেবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গোপ্তা তানা গোপ্তা রব্বুল জালিল। আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল রে, আজরাইল আসছে আমার রুহু কবজ করতে, আমি কি আমারও কি মরতে হবে? আজরাইল আলাইহিস সালাম, এই জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো আপনি কি পড়েন নাই ইন্নাকা মাইতু ওয়া ইন্নাহু মাইতু। ও নবীজি, আপনি মরণশীল, আপনার সত্য যারা তারাও মরণশীল, আপনার আগে যারা গেছে তারা মরণশীল, আপনার পরে যাবে তারাও কিন্তু মরণশীল, মরতে হবে। আমার নবী বলে, আজরাইল আল্লাহ ঘোষণা দিয়েছে আমার মরতে হবে, তুমি আমার রুহুটা কবজ করো। আজরাইল আলাইহিস সালাম আমার নবীর বুকের উপরে যখন হাত এরকম করে বুলাইছে, আমার নবী বলে, আজরাইল হাতটা সরা, তুমি কি আমার বুকের উপরে উহুদ পাহাড় দিয়েছ? আজরাইল বলে, নবী গো না না, আমি আপনার গায়ে উহুদ পাহাড় দেই নাই, আমি কোন রকম করে হাত লাগাইছি। ও নবীজি, যেইভাবে আপনার রুহ কবজ করতেছে, জীবনে কারোর রুহ এই রকম করে কবজ করি নাই। সিল্লে সিল্লে কন আল্লাহু আকবার। আমার নবী বলে, রে আজরাইল, আমার বেলায় যদি এত কষ্ট হয়, আমার ইতিম উম্মতের কি হবে? আল্লাহ নবী বললেন, আজরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বান্দা যদি, আপনার উম্মত যদি ইমানদার হয়, আল্লাহর বান্দা যদি নামাজি হয়, আল্লাহর বান্দা যদি মসজিদমুখী হয়, ওই বান্দারা কেমন করে আপনার রুহু কবজ করিবে? যেমন আপনাদের আপনার বাউল এর কোন গ্রাম, বাউল বাড়ির ওপার ওটা কি গ্রাম? সেলংদাও গ্রামের একটা মিয়ার সাথে আপনাদের বাউল বাড়ির একটা ছেলের ভালোবাসা হইছে, সম্পর্ক হয়ে গেছে, বাবা মা জেনে বলছে, খবরদার তোরা যাইতে পারবি না, ওই মেয়েটার সাথে দেখা করতে পারবি না। কথা বুঝতেছেন না? এবার বাবা মা কঠোর আইন জারি করছে। মাঘ মাস বাদান আপনার বৃষ্টি হইছে, বৃষ্টি যখন হইছে মা বাবা ভাই বোন সব ল্যাপ মরি দিয়ে শুইছে। এই ছেলেটা প্রেমিকের টানে আর সহ্য করতে পারতেছে না, ঘরের থেকে লয় করে বাদান বাড়াইছে। আপনার বলবাড়ি নদীর কিনারে গেছে, যা দেখে নৌকা নাই, পানি এদিকে এত ঠান্ডা, তারপরে আপনার টিবেনি টিবেনি বাদান বৃষ্টি পড়তেছে, কিভাবে যাবে? লুঙ্গি বাদান খুলছে, গামছা পরছে, লুঙ্গিটা হাতে নিয়ে পলিথিনে জড়াইয়া বাদান এত ঠান্ডা পানি সাঁতার কাইটে কাইটে যাচ্ছে, এদিকে থুর থুর করে কাঁপতেছে, মনের মধ্যে বড় ফুর্তি, ওপার যদি চলে যায় যত কষ্ট হোক বন্ধুর সাথে দেখা হবে। কথা বুঝতেছেন না? এই জন্যই সাঁতার কেটে গেছে, বন্ধুর সাথে দেখা করছে, শীতের মধ্যে ঠান্ডা পানি সাঁতার কাটছে, বন্ধুর সাথে দেখা হয়েছে, শীতের দুঃখ বাদান ভুলে গেছে। এবার আল্লাহর ফেরেশতা বলল, ও নবীজি, আপনার ইমানদার উম্মতটা যদি নামাজ পড়ে, ওই লোকটার রুহটা যখন কবজ করবে, সামনে আপনার হুরেরা, জান্নাতের হুরেরা জান্নাতটাকে হাতে নিয়ে দাঁড়া থাকবে, ফুলের মালা হাতে নিয়ে দাঁড়াইবে, আসো আল্লাহর বান্দা আসো, আজরাইল রুহু কবজ করলে তোমাদের রিসিপশন করে জান্নাতে নিয়ে যাব।
অনেকের মা নাই, ও বাজান ওইভাবে করে রুহ কবজ করবে। আমার নবীর রুহুটা বাজান কবজ হয়ে গেল। নবীর রুহুটা যখন নিয়ে গেল, মা ফাতেমা বাবার কাছে কান্দে, হাসান হুসাইন বসে বসে কান্দে। আর জীবনে আমার আর নানাকে নানা বলে ডাকবো না। ফাতেমা বসে বসে কান্দে আর বলে, বাবাকে আর কোনোদিন বাবা বলে ডাকবো না। যার বাবা নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে, মা যার নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে। বাবা যার মারা গেছে তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। ও ভাই, আমার বাবা বেঁচে ছিল 97 বছর বয়স, আমার মা 112 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমার মাকেও আমি ধরে রাখতে পারি নাই, মা আমার মরে, মা মরার সময় বলছিল, বেটা আনসারি রে, আমি মা তোমার কিছুই নিতে পারলাম না, কষ্ট করে বাড়ি সাজাইছি, এটাও রাখলাম। বাবা মৃত্যুর সময় বলছিল, বাবা কষ্ট করে জমা জমি করছি, সেইগুলি রেখে কিন্তু আমি চলে যাব, আমার জমা জমি তোমরা চাষবাস করে খাইবে, সেটাও আমি কিন্তু নিতে আসবো না। বাবারে কিছুই নিতে পারলাম না, আমি যদি মরে যাই ও আদাতে একটা কাজ করবি। আমি বললাম, বাবা কি কাজ করব? বলে, বাবা মরে গেলে আমি সব চাইতে অসহায় হব। বাবারে, প্রত্যেক দিন অন্তত একটা বার হলে আমি বাবা আমার কবরের পাশে দাঁড়াই। আল্লাহর কসম করে বলতেছি, আমি প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে দাঁড়াই আর বলি, আল্লাহ আমার মাটা নাই, আমার বাবাটা নাই, আল্লাহ কষ্ট করে মানুষ করছে, বাবা টাকাও দেয় নাই, মা টাকাও পয়সা কিছু দিয়ে যায় নাই, শরীরের গোস্ত পর্যন্ত নাই। ওই মা 5 টাকা নিয়ে চলে গেছে, বাবা 3 টাকা নিয়ে চলে গেছে ভাই। আর ওই বাবা কোনোদিন আসবে না। যে বাবাকে ভালোবাসে তার কলিজে আঘাত লাগবে, এ মারা যে ভালোবাসবে তার কলিজে আঘাত লাগবে। মারে কষ্ট দিয়ে মক্কায় যা যদি হজ করো, হজ আল্লাহর দরবারে কবুল হবে। এ যুবক, ওই মারে কেমনে কষ্ট দেও, বাবারে কেমনে তুমি কষ্ট দেও। দেখছি বাজান, বাবা যখন বেঁচে ছিল, মা যখন বেঁচে ছিল, একটা জিনিস তৈরি করলে মা খায় নাই, বাবা খায় নাই, আমার জন্য বাজান রেখে দিয়েছে। আর যেই মা আমার জন্য গাছের নতুন আম রাখছে, গাছের ফল রাখছে, বাবা রাখছে, মা খায় নাই, বাবা খায় নাই। এখন কেউ গাছের নতুন ফল ধরলে কেউ আমার জন্য রাখে নাই, একজন রাখছে, ওই ব্যক্তি মা আর বাবা সে তো কবরের মধ্যে বাদান চলে গেছে। আমি প্রত্যেকদিন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা তিনবার, আবার সূরা ইখলাস তিনবার, আস্তাগফিরুল্লাহ সাতবার পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ি, রসুলের নামে 11 মর্তবা দরুদ পড়ি, আল্লাহর কাছে হাত তুলে কান্দি, মাওলা রে, যেই বাবা আমাকে কোলে পিঠে মানুষ করছে, মা মানুষ করছে, মাওলা রে, ওই মা ওই বাবা তোমার কাছে ধরা পড়ে গেছে। আল্লাহ তোমার কুদরতি হাতে ধরি পায়ে পড়ি, আল্লাহ আমার বুড়ো মা বুড়ো বাবারে তুমি কষ্ট দিও। 97 বছর বয়স, বাবা কি নিয়ে গেছে, গায়ের শক্তি তো নাই, লাঠি ছাড়া হাঁটতে পারে না, গায়ে গোস্ত নাই, চারটা হাত দিয়ে গেছে। মা 112 বছর বয়স, শরীরে মারা কি থাকতে পারে? মা যখন মারা গেছে আমি দেখছি মার গায়ের চামড়া ঢিল হয়ে গেছে, কিছু নাই, কিন্তু চারটা হাত দিয়ে গেছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ মার শরীরে আঘাত করো না, আল্লাহ বাবার শরীরে আঘাত করো না। কোনো ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলত আল্লাহ মা বাবার কবরে করাজাত মাফ করে দেয়। জোরকন সুবহানাল্লাহ। আমি জানি না কার বাবা নাই, কার মাটা দুনিয়ায় নাই। ওই মা 5টা কাপড়, বাবা 3টা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। কোনো ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, দানের দৌলা দিয়ে আল্লাহ মা বাবার কবরের গোড়াজাত মাফ করে দিবে। একজন বলে হুজুর মা নাই বাবা নাই, আমি 10,000 টাকা দিব। একজন বলে হুজুর আমি 5,000 টাকা দিব। একজন বলে হুজুর 2 মণ দান দেবো। একজন বলে হুজুর 5 বস্তা সিমেন্ট দিব। আসেন বাজান, আমি একজন মা হারাই এতিম, দোয়া করব আল্লাহ যদি মা বাবা কবরের গোড়াজাত মাফ করে দেয়। জোর কর আল্লাহুম্মা আমিন। দেখি কে দিবেন, 1000, 2000, 5000, এটা হাত তুলে। কি নাম?